আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধের রসমালাই বানাবো। এর জন্য আমি এখানে দুধ নিয়েছি এবং এর সাথে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এর ভিতরে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। এবার এটা পুরোপুরি ভালোভাবে মেখে নেব যাতে এটা ভালোভাবে এই উপকরণটা মিশে যায়। সুন্দর করে মেখে নেব। এভাবে মেখে নেওয়ার পরে আমি আগের থেকে একটা ডিম ফেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর ভিতরে অ্যাড করব। কিন্তু সম্পূর্ণটা না, পুরোপুরি অল্প অল্প করে, কারণ বেশি দিলে একেবারে নরম হয়ে যাবে। এরপর আমি এটা মেখে নেব। দেখেন আমার মেখানো মাখানো হয়ে গেছে। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব ঢেকে। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এবার একটা রসমালাইয়ের ডো বানাই নেব, ছোটো ছোটো করে গোল করে রসমালাইগুলো বানাই নেব। দেখেন আমি বানিয়ে নিয়েছি আস্তে আস্তে। এগুলো কিন্তু অনেকটাই গোল হয়ে গেছে। দেখেন আমার সবগুলোই বানানো হয়ে গেছে, কত সুন্দর, একটাও কিন্তু ফাটে নাই, সবগুলোই কিন্তু সুন্দরভাবে গোল হয়েছে। কিন্তু কোনোটা ছোট কোনোটা বড় হয়েছে, কারণ আমি এটার আন্দাজ করতে পারিনি, তাই যেমনটা পেরেছি তেমনটাই করে দেখিয়েছি আপনাদেরকে। তো দেখেন সবগুলো কিন্তু অনেক সুন্দরভাবে গোল, মানে একটাও কিন্তু ফেটে যায়নি, সবগুলোই ভালোভাবে পূর্ণভাবে হয়েছে আর কি। এগুলো আমি অনেক সুন্দরভাবে করে নিয়েছি। এরপরে এগুলো আমি এখন হচ্ছে আপনাদেরকে দেখালাম, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর করে বানাইছি। এই যে একটা হাত দিয়ে উঠে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এরপর আমি চুলায় চলে যাব। এখানে আগের থেকে দুধটা গরম করেছিলাম, তারপরে তিনটা এলাচের ভিতরে দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে যতটুকু পরিমাণ চিনি দরকার ততটুকু দিলাম। চিনি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব যাতে চিনিগুলো গলে যায়। এবার এটা যখন ফুটবে তখন ফোটা পর্যন্ত অপেক্ষা করবো আর কি। এই যে দেখেন দুধটা ফুটে উঠেছে। এবার এর ভিতরে আমার বানানো রসমালাই আস্তে আস্তে ছেড়ে দেব। আমি আস্তে আস্তে সবগুলো প্রায় দিয়ে দিচ্ছি। আমার সবগুলো রসমালাই এর ভিতরে দেওয়া দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা আমি হালকাভাবে নেড়ে চেড়ে দেবো, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢাকার সাথে সাথে দেখছেন এটা ফুলে গেছে কিন্তু। দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখছেন ফুলে ডাবল হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে আর কত বড় হয়ে গেছে। আমি আবারও দেখাচ্ছি, আর একটু ঢেকে দিচ্ছি, আর একটু কিছুক্ষণ ঢেকে তারপরে আবার ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো। দেখেন আগের তুলনায় এটা কিন্তু আরও বড় হয়ে গেছে, আরও কত সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম আর কত সুন্দর হয়েছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।